এলাচ একটি পরিচিত মশলা যা রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি নানা রকম স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে। প্রায় সব খাবারেই আমরা এলাচ ব্যবহার করি। এলাচ সাধারণত মশলা এবং মাউথ ফ্রেশনার হিসেবে ব্যবহৃত হয়। এলাচ হলো একটি উদ্ভিদ যা প্রধানত ভারতীয় উপমহাদেশে জন্মে। কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালায় এলাচ সবথেকে বেশি চাষ করা হয়। বেশিরভাগ লোকই জানেন না এটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এলাচের গুণাগুণ শুধু নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে এবং খাবারের সুগন্ধ বাড়াতে সীমাবদ্ধ নয়। এটি সর্দি, কাশি, হজমের সমস্যা, বমি, প্রস্রাবের সমস্যা ইত্যাদি চিকিৎসায় খুবই কার্যকরী। আজকের আলোচনায় এলাচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এলাচের প্রকারভেদ। এলাচ দুই প্রকার, ছোট এলাচ এবং বড় এলাচ। এলাচের পুষ্টিগুণ: carbohydrate, dietary fibre, calcium, potassium, magnesium, iron এবং ফসফরাস প্রধানত এলাচের মধ্যে পাওয়া যায়। এগুলো ছাড়াও এলাচের আরও অনেক পুষ্টিগুণ রয়েছে যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এলাচ খাওয়ার নিয়ম: আপনি বিভিন্ন উপায়ে এলাচ খেতে পারেন। মাউথ ফ্রেশনার হিসেবে চিবিয়ে সরাসরি খেতে পারেন। যে কোনো খাবার বা সবজি তৈরি করার সময় আপনি এটির দানা যোগ করে এটি খেতে পারেন। এছাড়া এলাচের গুঁড়ো দুধে যোগ করে খাওয়া যেতে পারে। আয়ুর্বেদ বিশেষজ্ঞগণের মতে দিনে অর্ধেক থেকে এক গ্রাম এলাচের গুঁড়া খাওয়া উপযুক্ত। বিভিন্ন রোগে এলাচের উপকারিতা: হজম সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি। দুর্বল খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার কারণে আজকাল সবাই বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভোগেন। এমন পরিস্থিতিতে কিছু ঘরোয়া প্রতিকার আপনার সমস্যাকে অনেকাংশে কমিয়ে দিতে পারে। কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি দূর করতেও এলাচের উপকারিতা অন্তর্ভুক্ত। এলাচের মধ্যে এমন পুষ্টি উপাদান রয়েছে যা আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং পেটের জ্বালা কমায়, যা অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। গলায় সংক্রমণের জন্য এলাচ। আবহাওয়া পরিবর্তন হলে বা কোনো ধরনের সংক্রমণের কারণে মানুষ প্রায়ই সর্দি কাশির শিকার হন। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তারা খুব দ্রুত ঠান্ডায় আক্রান্ত হন। ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়। কাশি ও গলা ব্যথা উপশমে এলাচের ব্যবহার উপকারী। এ কারণেই কাশি এবং সর্দি নিরাময়ে বিশিষ্ট আয়ুর্বেদিক ওষুধ শীতপালদি চূর্ণেও এলাচ রয়েছে। মাত্রা: গলা ব্যথা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে মধুর সাথে আধা থেকে এক গ্রাম এলাচ গুঁড়ো মিশিয়ে নিন। দু তিন দিন খেলে গলা ব্যথা সেরে যায়। রক্তচাপ কমাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন এলাচ খেলে রক্তচাপ কমে। এ প্রসঙ্গে যারা উচ্চ রক্তচাপ বা উচ্চ রক্তচাপের রোগী তাদের নিয়মিত এলাচ খাওয়া উচিত। এতে উপস্থিত পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হাঁপানি প্রতিরোধে এলাচ। প্রসঙ্গত, এলাচ খাওয়ার উপকারিতা অনেক। রক্তচাপ কমানো এবং গলা ব্যথা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি এটি হাঁপানি রোগীদের জন্য অত্যন্ত উপকারী ওষুধ।
এলাচের এমন গুণ রয়েছে যা ফুসফুসে রক্ত চলাচল ঠিক রাখে, ফুসফুসকে সুস্থ রাখে এবং কাশি ও হাঁপানির মতো রোগ প্রতিরোধ করে। ক্ষুধা বাড়াতে সাহায্য করে এলাচ। এলাচ পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে, যার ফলে শরীরের মেটাবলিজমও ঠিকঠাক কাজ করে এবং ক্ষুধা বাড়ে। যাদের ক্ষুধা না লাগা বা সময় মতো কম ক্ষুধা বোধ করার সমস্যা রয়েছে তাদের এলাচ খাওয়া উচিত। নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে সহায়ক। এলাচ খাওয়ার উপকারিতা নিয়ে কথা বলতে গেলে সবারই উত্তর এটি মুখের গন্ধ দূর করে। এটি একেবারেই সত্য এবং সেই কারণেই এলাচ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাউথ ফ্রেশনার হিসেবে। আপনিও যদি মুখের গন্ধে অস্থির হয়ে থাকেন তাহলে অবশ্যই কিছু এলাচের বীজ খান। বমি বমি এবং বমি বমি ভাব থেকে মুক্তি। কিছু গবেষণা নিশ্চিত করেছে যে এলাচ অস্ত্রোপচারের পরে বমি বমি ভাব এবং বমি হওয়া থেকে মুক্তি দেয়। গবেষণা অনুসারে এলাচ, আদা এবং পুদিনা একটি তুলোর ব্যান্ডেজে মুড়িয়ে তার গন্ধ নিলে অস্ত্রোপচার পরবর্তী বমি বমি ভাব থেকে মুক্তি পাওয়া যায়। একইভাবে পাহাড়ি রাস্তায় যাতায়াতের সময়ও যাদের বমি বমি ভাবের সমস্যা হয় তাদের যাত্রা শুরু করার আগে কিছু এলাচের বীজ খাওয়া উচিত। এটি বমি বমি ভাব এবং বমির বন্ধ করার সবচেয়ে সহজ ঘরোয়া প্রতিকার। পুরুষত্বহীনতা দূর করতেও সহায়ক। খুব কম মানুষই জানেন যে ছোট এলাচ খেলে পুরুষত্বহীনতা দূর হয়। এলাচের কর্মোদ্দীপক এলাচের কর্মোদ্দীপক বৈশিষ্ট্য রয়েছে এবং এটি পুরুষ ও মহিলা উভয়েরই যৌনতার ইচ্ছা বাড়াতে সাহায্য করে। যদি আপনার যৌন জীবন একঘেয়ে হয়ে যায় তবে আপনিও এলাচ খাওয়া শুরু করতে পারেন। স্ট্রোক দূর করতে উপকারী। এলাচের সুগন্ধ আপনার মেজাজকে সতেজ রাখে, তাই বেশিরভাগ মানুষই এলাচ চা খান। এলাচ চা পান করলে শুধু পেট ও শ্বাসকষ্টের রোগই দূর হয় না, মানসিক চাপও দূর হয় এবং মেজাজ সতেজ থাকে। তাই স্ট্রেস বা ডিপ্রেশনের রোগীদের স্ট্রেস থেকে মুক্তি পেতে প্রতিদিন এলাচ চা পান করতে পারেন। হেঁচকির জন্য এলাচ। প্রায়ই অফিসে কাজ করার সময় বা কারোর সঙ্গে কথা বলার সময় হঠাৎ করে হেঁচকি আসতে শুরু করে এবং সেই সময় হেঁচকি থেকে কিভাবে মুক্তি পাবেন বুঝতে পারেন না। এমন পরিস্থিতিতে এলাচ আপনার জন্য খুব কার্যকর প্রমাণিত হবে। পরের বার যখন হেঁচকি আসবে তখন একটি এলাচ মুখে নিয়ে ধীরে ধীরে কিছুক্ষণ চিবিয়ে রাখুন, এতে হেঁচকি দ্রুত বন্ধ হয়ে যাবে। হৃদরোগ প্রতিরোধ করে। এলাচে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এলাচ। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। এলাচ মানসিক চাপ কমাতে এবং স্নায়ু শিথিল রাখতে সাহায্য করে। এলাচ ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, প্রদাহ এবং বলিরেখা কমাতেও সহায়ক। ওজন কমাতেও সাহায্য করে। এলাচ বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে এবং শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। এলাচ ক্যান্সার প্রতিরোধেও বিশাল ভূমিকা রাখতে সক্ষম, যা শুধু প্রতিরোধেই কাজ করে না, প্রাথমিক স্তরে ক্যান্সার নির্মূলেও কাজ করে। ঘুমের জন্য এলাচের উপকারিতা।
এলাচের বৈশিষ্ট্যযুক্ত সুগন্ধ নিঃশ্বাস নেওয়া বা নাকের ছিদ্র অঞ্চলে চারপাশে অল্প পরিমাণে এলাচ তেল লাগানো শান্তিতে ঘুমাতে সহায়তা করে এবং রাতে ঘুম ও অশান্তি সৃষ্টিকারী অসুবিধাগুলি হ্রাস করে। এর মধ্যে একটি এলাচের উপকারিতা উদ্বেগ এবং নিদ্রাহীনতার জন্য অত্যন্ত কার্যকর প্রতিকার। রক্তে শর্করার উপর এলাচের প্রভাব। রক্তে শর্করার মাত্রা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা যায় এলাচ দ্বারা। এলাচের উচ্চ পরিমাণে ম্যাঙ্গানিজ ও উপাদানের কারণে এটি শরীরের রক্তে শর্করার মাত্রা ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এলাচে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে। এলাচ খেলে শরীরে ইনফ্ল্যামেটরি মাত্রা কমে, আর্থ্রাইটিসের মতো সমস্যাও নিয়ন্ত্রণে থাকে। ফুসফুসের সংক্রমণ, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা নিরাময়ে এলাচ কার্যকর। এলাচে প্রচুর ম্যাঙ্গানিজ থাকে। এই মিনারেল রক্তে চিনির মাত্রা ঠিক রাখে। এ কারণে খাবারের সাথে এলাচ মিশিয়ে খেলে রক্তে চিনির পরিমাণ ঠিক থাকে। স্মৃতিশক্তি প্রখর করে এলাচ। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে। প্রতিদিন দুধের সাথে দুটি এলাচ ফুটিয়ে সেটি পান করুন, ফল অবশ্যই পাবেন। ডিটক্সিফিকেশন। শরীরে যত পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে, শরীরের ভেতর থেকে তত বেশি পরিষ্কার ও সতেজ থাকে। এলাচ শরীরের বাইরে থেকে আসা যে কোনো বিষক্রিয়া থেকে মুক্তি দেয় ও ডিটক্সিফাই করে। ত্বকের রং উজ্জ্বল করে। ত্বকের ফর্সাভাব ও ঔজ্জ্বল্যের জন্য এলাচ দারুণ কাজ করে। ত্বকে ব্রণ ও কালো ভাব দেখা দিলে এলাচের সাহায্যে দূর করা সম্ভব। রক্ত সঞ্চালন উন্নত করে। এলাচে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর ফলে ত্বকের রক্ত সঞ্চালন উন্নত হয় ও ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। ত্বকের জন্য থেরাপির কাজ করে। এলাচ খুব ভালো অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির কাজ করে, যা ত্বককে মোলায়েম বানিয়ে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই এলাচকে ত্বকের জন্য একটি থেরাপিরও ঔষধ বলা হয়। এলাচ দিয়ে নানা রকমের সাবান, তেল, পারফিউম ইত্যাদি তৈরি হয়, যার সুগন্ধ উপকার দুটিই প্রদান করে। চুলের জন্য এলাচের উপকারিতা। আপনি ভাবতেও পারবেন না যে এলাচ স্বাস্থ্য ও ত্বকের পাশাপাশি চুলের জন্য কতটা উপকারী। চুল বাড়ানো ও মাথার ত্বকে নানা সমস্যার জন্য এলাচ বিশেষভাবে সাহায্য করে এবং চুলকে মজবুত করে। এলাচের স্বাস্থ্য উপকারিতা বিশাল। এলাচ শরীরে বিভিন্নভাবে কাজ করে। এলাচ খাওয়ার নিয়ম হিসেবে প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প পরিমাণে এলাচ যোগ করলে আপনি নানা রকম উপকারিতা পাবেন। এলাচের স্বাস্থ্য উপকারিতা বেশি মাত্রা পেতে খাদ্য তালিকায় নিয়ম করে মাত্রা হিসেবে এলাচকে যোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।